Welcome my dear students. দেখো, একদিকে ঢাকের কাঠি মানে পুজোর ঢাকের কাঠি, আর একদিকে হচ্ছে রেলওয়ে বোর্ডের নোটিফিকেশান, দুটোই যখন একসঙ্গে দেখে কোনো বেকার মানে ছেলে বা মেয়ে, তার কাছে কিন্তু পুজোটাও অতটা অর্থবহ হয়ে ওঠে না যতটা তার কাছে প্রিপারেশান স্ট্র্যাটেজি হয়ে ওঠে। তো দেখো, আমার হাতের কাছে যেটি রয়েছে Government of India, Ministry of Railway, Ministry of Railway Recruitment বোর্ডের নোটিফিকেশান, সেটা হচ্ছে যে Centralise Employment Notice C E N zero six oblique দু হাজার পঁচিশ আর জিরো সেভেন দু হাজার পঁচিশ, মানে নন টেকনিক্যাল। দেখো, name of the various post, non technical popular category, graduate and under graduate, initiative মানে ইন্ডিকেটিভ নোটিশ এটা, ঠিক আছে। ইম্পর্ট্যান্ট ডেটস যেটা পরীক্ষার মানে ফর্ম ফিল আপের সেটা দিয়ে দিয়েছে। একুশ দশ দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে আর কুড়ি এগারো দু হাজার পঁচিশ অবধি চলবে ফর্ম ফিল আপ, ঠিক আছে। যেসব পোস্টগুলো অ্যানাউন্সমেন্ট করেছে, আর একটু জুম করে আমি দেখাচ্ছি। জিরো সিক্স দু হাজার পঁচিশ মানে যেটা employment notice number, non technical popular category, graduate level, graduate লেভেলের যে পোস্টগুলো আছে সেগুলো দেখে নাও। কমার্শিয়াল কাম কাম সুপার, এটা সুপারভাইজার যেটা হবে আর কি, স্টেশন মাস্টার আর গুডস ট্রেন ম্যানেজার এখানে, আর হচ্ছে দেখা গেল জুনিয়র অ্যাকাউন্ট, লেখাগুলো ভালো পড়া যাচ্ছে না, সিনিয়র ক্লার্ক বা ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট বা এইগুলো, ঠিক আছে। এবার হচ্ছে জিরো সেভেন দু হাজার পঁচিশে যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, সেগুলোর দেখো এই যে চারটে পোস্ট আছে যেগুলো আমি আগের ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি already, account clerk, junior clerk, মানে তারপর হচ্ছে যে টাইপিস্ট যেগুলো আছে, ট্রাফিক ক্লার্ক মানে ট্রাফিক ক্লার্ক লেখা আছে, এটা একটু ভুল আছে এখানে। আচ্ছা, তাদের হচ্ছে তোমার যে পে কমিশন অনুযায়ী level six, level five, zero four আর ফাইভ আর হচ্ছে ফাইভ। আর স্যালারি দেখো এখানে লিস্ট রয়েছে, স্যালারির কথা এখন আর কেউ ভাবছে না, আগে চাকরিটার কথা ভাবছে সবাই। বয়স হচ্ছে আঠারোতে তেত্রিশ আর হচ্ছে আঠারো থেকে তিরিশ, যেটা বয়স হচ্ছে আঠারো আঠারো থেকে তেত্রিশ আর হচ্ছে আঠারো থেকে তিরিশ, ঠিক আছে, এরকমই বয়সের রয়েছে। আর দেখো ভ্যাকান্সির পরিমাণ পাঁচ হাজার একটাতে আর তিন হাজার পঞ্চাশ একটাতে, ঠিক আছে। এইবার যেটা দেখা সেটা হচ্ছে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাইং সব তো বলা হয়ে গেছে। আর যেসব আরআরবিতে লোক নেবে নেবে তাদের দেখো এরকম সব মানে রয়েছে আর কি। আর ফুল নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে দশ চার দশ দু হাজার পঁচিশে, ঠিক আছে। আর এত আরআরবির সব ওয়েবসাইট দেওয়া আছে, এখানে তোমরা ভিজিট করবে রেগুলার ওয়াইজ। এবার এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম খবর তোমাদের সামনে যখন রয়েছে তখন কিন্তু নিশ্চিন্তে তোমাদের প্রতি বছর যখন ফর্ম বেরোচ্ছে তখন নিশ্চিন্তে প্রিপারেশান স্ট্র্যাটেজিটা চালিয়ে যেতে হবে। এখন অন্য পরীক্ষার থেকে রেলের পরীক্ষা অনেকটা টাফ হয়ে গেছে এই কারণে যে ভ্যাকান্সির পরিমাণ যথেষ্ট কম। শুধু তাই নয়, আর প্রতি বছর যখন বেরোচ্ছে তখন স্টুডেন্টের মুভমেন্টটা অনেকটা বেশি এখন, সেদিকটাও মাথায় রাখতে হবে। সেই জন্য প্রিপারেশান কিন্তু এখন অত্যন্ত আধুনিকতার সাথে নিতে হবে এবং সেরা প্রস্তুতি নিতে হবে, না হলে এই চাকরি পাওয়া দুঃস্বপ্ন থেকে যাবে। আর এই চাকরি হচ্ছে, নামই তো জানো, নন টেকনিক্যাল পপুলার ক্যাটেগরি এই চাকরির নাম। সুতরাং এই পপুলার ক্যাটাগরি চাকরির জন্য কিন্তু সবাই হামলে পড়ার মতো পারফর্ম করতে চাইবে, আর তুমিও থেমে থেকো না। ওকে, তো বেস্ট অফ লাক। পুজো খুব ভালো কাটাও, পুজো মন দিয়ে কাটাও, তার সাথে সাথে তুমি তোমার কাজ করো। পুজোকে সাথে নিয়ে তুমি তোমার যে আসল কাজ সেটাও কিন্তু করতে তুমি ভুলো না। ওকে।